আপনারা যারা কোনো কিছু ভুলে যেতে না চান, ব্রেনকে আরও বেশি কাজে লাগাতে চান, ব্রেনকে সচল রাখতে চান এবং কোনো কিছু দীর্ঘদিন মনে রাখতে চান কোনো প্রকার ওষুধ ছাড়া, তাদের তাদেরকে বলবো আপনারা ইপসম সল্টকে কাজে লাগান। ইপসম সল্ট ওই যে আমরা গাছে ব্যবহার করি ওইরকম ইপসম সল্ট না, এটা বাজারে পাওয়া যায়, food grade Epsom salt. Epsom salt এক লিটার পানিতে চার থেকে পাঁচ চা চামচ ইপসম সল্ট মিক্স করে প্রতিদিন রাতে দু হাত ভিজিয়ে রাখবেন। এভাবে আপনার ঘুম ভালো হবে, মেলাটোনিন হরমোনটা ঠিকমতো সিক্রেশন হবে, আপনার স্মৃতিশক্তি অনেক অনেক বেশি বাড়বে। এবং যাদের বাত ব্যথার সমস্যা, যাদের মাংসপেশি টান হয়ে থাকে এবং যাদের মাংসে মাসল পেইন বা মাংসে ব্যথা, তাদের জন্য দুই পা ভিজিয়ে রাখবেন পনেরো মিনিট, খুবই উপকারী। প্রতিদিন এটা ট্রিক্স ফলো করবেন, আশা করি খুব দ্রুত ফল দেখতে পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।